হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো গাজরের গালাউটি কাবাব। ইউনিক এই রেসিপিটা তোমরা নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো শুরু করি। এখানে দুটো গাজর গ্রেট করে রেখেছি, একটা আলু সেদ্ধ করে মেখে রেখেছি। এবার এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি আর 2 চামচ ফ্রেশ ক্রিম, কর্নফ্লাওয়ার পরিমাণ মতন আর 1 চামচ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার গালাউটি কাবাবের মতন শেপ করে রাখলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কাবাবগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচেতে কাবাবগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, কাবাবগুলো তুলে নিলাম। এবার আর একটা ব্যাচেতে এরকমভাবে কাবাবগুলো ভেজে তুলে নিলাম। সন্ধেবেলা জলখাবারে কিংবা স্টার্টার হিসাবে তোমরা এই কাবাবটা ট্রাই করতে পারো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।